আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের অনুশীলনী 1.2 নিয়ে। 1.2 এর পঞ্চম পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা অনুশীলনীর 3 থেকে সমাধান করব। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা এটা যাচাই করতে বলা হয়েছে। প্রথম বলা হয়েছে 3 দ্বারা, এরপর খ নাম্বার বলা হয়েছে 4 দ্বারা, এরপর 6 দ্বারা, এরপর হচ্ছে 9 দ্বারা। চলো আমরা এই প্রশ্নগুলো কি করি, সমাধান করি। দেখো 3 নাম্বার প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা এটা আমাদেরকে যাচাই করতে বলা হয়েছে। তাহলে 1 নাম্বারে বলা হয়েছে 3 দ্বারা বিভাজ্যতা যাচাই করতে, ঠিক আছে। তাহলে প্রথম সংখ্যাটি কত? দেখো আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে শুরুতে রয়েছে 500 কত? 545। এবার 545 3 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য সংখ্যাগুলোর অঙ্কগুলো আমরা কি করব? যোগ করব। তাহলে প্রদত্ত অঙ্কগুলো যোগফল কত হয়? দেখো তুমি 5-এর সাথে কাকে যোগ করো? 4কে যোগ করো, তাহলে 5 কত? 9। 9-এর সাথে তুমি কাকে যোগ করবা? 5কে যোগ করবা, তাহলে যোগফল পেয়ে যাচ্ছ কত? 14। তাহলে অঙ্কগুলো যোগফল কিন্তু কত? 14। তাহলে 14 কিন্তু কত দ্বারা বিভাজ্য না? 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 545 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে না? 3 দ্বারা বিভাজ্য হবে না। এরপর রয়েছে 6774। তাহলে 6774 3 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য অঙ্কগুলো কি করি? যোগ করি, প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল। তাহলে তুমি 6-এর সাথে কাকে যোগ করবা? 7কে যোগ করবা, তাহলে যোগফল কত হয়? 13। 13-এর সাথে তুমি কাকে যোগ করবা? 7কে যোগ করবা, তাহলে হয় 20। 20-এর সাথে তুমি 4কে যোগ করো, তাহলে পেয়ে যাচ্ছ কত? 24। আবার 24কে কত দ্বারা ভাগ করা যায়? 24কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, কারণ 3 আড়া কত? 24। যা কত দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 6774 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 3 দ্বারা বিভাজ্য হবে। এরপরের প্রশ্নটি দেখো, এরপরে বলা হয়েছে 8535। এই 8535 3 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য অঙ্কগুলো আমরা কি করব? যোগ করব। তাহলে প্রদত্ত সংখ্যার অঙ্কগুলো যোগফল, তুমি 8-এর সাথে 5কে যোগ করো, তাহলে 8 5 কত হয়? 13। 13-এর সাথে তুমি 3কে যোগ করো, তাহলে পেয়ে যাচ্ছ 16। 16-এর সাথে তুমি 5কে যোগ করো, যোগফল পেয়ে যাচ্ছ কত? 21। তাহলে অঙ্কগুলো যোগফল পেয়েছো তুমি কত? 21। তাহলে 3 সাথে কত হয়? 21। যা কত দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 8535 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 3 দ্বারা বিভাজ্য। এরপর খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে, দেখো খ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। খ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে 4 দিয়ে বিভাজ্যতা যাচাই করতে। কত দ্বারা বিভাজ্যতা যাচাই করতে? 4 দ্বারা বিভাজ্যতা যাচাই করতে। চলো আমরা 4 দ্বারা বিভাজ্য কিনা প্রদত্ত সংখ্যাগুলো এটি যাচাই করি। তাহলে আমরা জানি কোন সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোন একটি সংখ্যার একক এবং দশক স্থানের অঙ্ক মিলে গঠিত সংখ্যাটি যদি কত হয় 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে শুরুতে রয়েছে 8500 কত? 8542। এই সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 42। তাহলে আমরা 42কে লিখতে পারি, তাহলে 2 একে 2, 3 দুগুণে 6, 6 সাতা কত? 42, যা কত দ্বারা বিভাজ্য নয়? 4 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং আমরা বলতে পারি 8500 কত? 542 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। এরপর দেখো, এরপরের সংখ্যাটি হচ্ছে 2184। 2184 সংখ্যার একক দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত? 84। তাহলে 84-র পরিবর্তে আমরা কত লিখতে পারি দেখো, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 12 পাচ্ছি, 7 12 কত? 84। তাহলে 7 12 84 পেয়ে যাচ্ছি আমরা। তাহলে 1 গুণ এই দুইটা গুণ করলে আমরা পাচ্ছি কত? 4, এরপর রয়েছে 3, এরপর রয়েছে 7, যা কত দ্বারা বিভাজ্য? 4 দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা বলতে পারি 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এরপরে রয়েছে 5274। এই 5274 সংখ্যার একক দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি হচ্ছে কত? 74। তাহলে আমরা 37 একে কত? 37, 37 দুগুণ হয় 74, যা কত দ্বারা বিভাজ্য নয়? যা 4 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 5274 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। এরপর গ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে 6 দ্বারা বিভাজ্যতা যাচাই করতে, ঠিক আছে? তাহলে 6 দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা কি জানি? কোন সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এখানে শুরুতে রয়েছে 2184। 2184 সংখ্যাটির একক স্থানীয় সংখ্যাটি হচ্ছে কত? একক স্থানের অঙ্কটি হচ্ছে 4, যা কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে আমরা জানি কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক তোমার 0 অথবা কত হলে, জোড় সংখ্যা হলে সেই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। সুতরাং 2184 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 2 দ্বারা বিভাজ্য হবে। আবার সংখ্যাগুলোর যোগফলগুলো যদি আমরা যোগ করি তাহলে সংখ্যাটির মধ্যে যে অঙ্কগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর যদি যোগফল আমরা বের করি তাহলে যোগফলটা পাচ্ছি কত? 15। তাহলে 15 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 2184 এই সংখ্যাটি 2 ও 3 উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি হবে 6 দ্বারা বিভাজ্য। সুতরাং সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য বলা যাবে? 6 দ্বারা বিভাজ্য। এরপরের সংখ্যাটি লক্ষ্য করো, এরপরের সংখ্যাটি হচ্ছে তোমার 1074। 1074-এর একক স্থানীয় অঙ্কটি হচ্ছে তোমার 4, যা জোড় সংখ্যা, এটি কত দ্বারা বিভাজ্য হবে? এটি 2 দ্বারা বিভাজ্য।
এরপর যদি সংখ্যাটির অঙ্কগুলোর আমরা যোগফল বের করি, যোগফল পেয়ে যাচ্ছি কত? যোগফল পেয়ে যাচ্ছি 12। তাহলে 12 কিন্তু কত দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 1074 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। সেহেতু অর্থাৎ সংখ্যাটি যেহেতু 2 কত দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্য, সেজন্য সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 6 দ্বারা বিভাজ্য। এরপরের সংখ্যাটি দেখো, এরপরের সংখ্যাটি হচ্ছে তোমার 7832। সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি হচ্ছে 2, যা জোড় সংখ্যা, সেজন্য এই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 2 দ্বারা বিভাজ্য হবে। আবার সংখ্যাটির অঙ্কগুলো যোগফল যদি আমরা বের করি কত পাচ্ছি? 20। 20কে কিন্তু 3 দ্বারা কি করা যায় না? ভাগ করা যায় না। অতএব যেহেতু সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, সেজন্য আমরা সংখ্যাটিকে 6 দ্বারা বিভাজ্য বলতে পারবো না। 6 দ্বারা বিভাজ্য হতে গেলেই ওই সংখ্যাটিকে 3 ও 2 দ্বারা বিভাজ্য হতেই হবে, শুধু একটি দ্বারা বিভাজ্য হলে হবে না। সেজন্য এখান থেকে 7832 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য নয়? সংখ্যাটি তোমার 6 দ্বারা বিভাজ্য নয়। এরপর গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে 9 দ্বারা বিভাজ্য কিনা যাচাই করতে। চলো আমরা 9 দ্বারা বিভাজ্য কিনা সংখ্যাগুলো যাচাই করি। তো আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয়, প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে শুরুতে রয়েছে কত? 5075। তাহলে 5075 9 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য সংখ্যার অঙ্কগুলো কি করব? যোগ করব। তাহলে প্রদত্ত সংখ্যার অঙ্কগুলো যোগফল পেয়ে যাচ্ছে আমরা 17। 17 9 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং আমরা বলবো যে 5075 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। এরপর রয়েছে 1737, তা 9 দ্বারা বিভাজ্য কিনা যাচাইয়ের জন্য আমাদের অঙ্কগুলো কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে প্রদত্ত সংখ্যার অঙ্কগুলো যোগফল পেয়ে যাচ্ছে কত আমরা? তাহলে 1-এর সাথে 7 যোগ করলে কত হয়? 8। 8-এর সাথে তুমি যদি 3 যোগ করো 11, 11-এর সাথে তুমি যদি 7 যোগ করো তাহলে পেয়ে যাচ্ছ কত? 18। যেহেতু 18 কত দ্বারা বিভাজ্য হবে? 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে 1737 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। এরপর পরের প্রশ্নটি দেখো, পরের সংখ্যাটি হচ্ছে তোমার 2193। 2193 9 দ্বারা বিভাজ্য কিনা যাচাইয়ের জন্য এই অঙ্কগুলোকে আমরা কি করব? যোগ করব। তাহলে প্রদত্ত সংখ্যার অঙ্কগুলো যোগফল, তুমি 2 এর সাথে 1 যোগ করো তাহলে পেয়ে যাচ্ছ 3, 3-এর সাথে তুমি যদি 9 যোগ করো তাহলে তুমি পেয়ে যাচ্ছ কত? তুমি পেয়ে যাচ্ছ 12। 12-র সাথে তুমি 3 যোগ করলে যোগফল পেয়ে যাচ্ছ 15। 15 কত দ্বারা বিভাজ্য? 15 কিন্তু 9 দ্বারা বিভাজ্য না। যেহেতু 15 9 দ্বারা বিভাজ্য না, সেজন্য আমরা বলতে পারবো যে 2193 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য নয়? সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। তোমরা যারা আমাদের এই পর্বটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।